আসসালামু আলাইকুম, আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। খুবই ছোটোভাবে আজকে একটা ব্লগ সাজিয়েছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর হচ্ছে আমি এখানে বাজার দিয়ে শুরু করলাম, মাছ বাজার থেকে, কারণ আজকে টুকিটাকি মাছ কেনাকাটা করা হয়েছে, যার জন্য মানে মাছ কাটাটা আমার কাছে না ভালো লাগে দেখতে, তো আপনাদের সাথে শেয়ার করলাম মাছ কাটাটা। এখানে আমি মাসিক যে বাজারটা, সেই বাজারটা আস্তে ধীরে শেয়ার করব, পুরোটা আসলে এক ব্লগে শেয়ার করা সম্ভব হবে না, তার কারণ হচ্ছে আপনাদের কাছে ভালো লাগবে না, খুব বেশি লেন্দি হয়ে যাবে আসলে। কারণ এত লেন্দি ভিডিও আপনারা দেখবেন না, এই 3-4 মিনিট বা সর্বোচ্চ 5 মিনিটের ভিডিও দিই, তারপরে আপনারা দেখেন না, আপনারা বিরক্ত হয়ে যান। আর কিছু আপু ভাইয়ারা তো আছে ভিডিও দেখলেও কমেন্ট করে না, লাইক করে না, এটা কিন্তু ঠিক না। করলে আপনারও এঙ্গেজমেন্ট বাড়ে, আমারও এঙ্গেজমেন্ট বাড়ে। এই জিনিসগুলো আসলে আপনাদেরকে মানে বুঝে তারপরে হচ্ছে এই প্ল্যাটফর্মটাতে আসা উচিত ছিল, কারণ যারা এই জিনিসটা বোঝে না তারা হচ্ছে এই প্ল্যাটফর্মটার জন্য উপযুক্ত নয়। যাই হোক, আমার মাছগুলো কাটা হচ্ছে। আমি মাছ কাটা দেখতে খুবই পছন্দ করি। ওনাদের কাটা দেখলে মনে হয় কি যে মাছ কাটা মনে হয় খুবই ইজি, কিন্তু আমার কাছে তো খুবই টাফ। আমি তো বাসায় একদমই মাছ কাটতে পারি না, মাছ কাটা একদমই আনাড়ি। তো যাই হোক, বাসায় এসে মাছগুলোকে একটু প্যাকেট থেকে বের করে রক্তটাকে পরিষ্কার করে তারপর হচ্ছে আমি প্যাকেট করে রাখছিলাম যে আমার প্রতিদিনের জন্য কতটুকু করে রাখতে হবে, ছোট ছোট প্যাকেট করে আমি রাখি। কারণ হচ্ছে সবসময় দেখা যায় কি যে আমরা মানে যেভাবে চিন্তা করি সেভাবে আসলে জিনিসপত্র রাখা সম্ভব হয় না। আমি বাকিগুলো আসলে আস্তে ধীরে দেখাবো, সবগুলো আসলে দেখানো সম্ভব হয়নি। আমি আমার ছেলের জন্য প্রত্যেক মাসে এখন একটা করে পাঙ্গাস নিচ্ছি। ছেলের জন্য না, মেইনলি আমার হচ্ছে পাঙ্গাস মাছটা খুবই ভালো লাগছে ইদানিংকালে, মানে সবজি দিয়ে রান্না করতে। ভাজিটা ভালো লাগে না আমার কাছে, ভুনাটা করলে কিছু খেতে পারি, একটু ভেজে তারপর হচ্ছে ভুনা করলে খেতে পারি। আর হচ্ছে আমি বড় পাঙ্গাস মাছ খুঁজছি, কিন্তু সেই আন্দাজে আমি পাঙ্গাস মাছটাকে খুঁজে পাচ্ছি না। এই পাঙ্গাস মাছটা পেয়েছিলাম, এটা 3.5 কেজির উপরে। তা আমি চাচ্ছিলাম যে এর থেকেও বড় পাঙ্গাস যদি পেতাম তাহলে আমি আনার চেষ্টা করতাম, কারণ অনেক বড় পাঙ্গাস মাছ খাওয়ার আমার খুবই শখ। কারণ আগে যেহেতু কোনোদিন আমার পাঙ্গাস মাছ খাওয়া হয়নি, আমার এরকম ছিল যে এই যে দেখেন ছোট চিংড়িগুলো, এই চিংড়িগুলো আমার হাজব্যান্ডের খুবই পছন্দের, সে এনেছে। এবং কাচকি মাছ, এটাও তার খুবই পছন্দের। কাচকি মাছগুলো আনা হয়েছে প্রায় এখানে 2 কেজি, আর চিংড়িটাও 1 কেজি আনা হয়েছে। আর এদিকে হচ্ছে 2 কেজি ইলিশ মাছ আছে। ইলিশ মাছ আমি 1 কেজি আনতে চেয়েছিলাম, কারণ গত মাসের গুলোই আছে। তো যে মানে মাছ বিক্রি করেন উনি বলছিলেন যে আপু 7 তারিখের পর থেকে তো বন্ধ হয়ে যাবে, তাহলে আপনি হচ্ছে এখন একটু বেশি করে নিয়ে নেন, তা না হলে কিন্তু পরবর্তীতে আর পাবেন না। তো যাই হোক, আর পাঙ্গাস মাছের যে ঘটনাটা বলছিলাম, পাঙ্গাস মাছের একটা মজাদার ঘটনা বলি। এখানে আমার নুডলস রান্না হচ্ছে, হতে থাকুক, আমি আপনাদের সাথে গল্পটা শেয়ার করি। আমার ছোটোবেলার একটা গল্প বলি। আমার এক চাচা ছিল, ওনার অনেকগুলো ফিশারি ছিল। ফিশারি হয়তো আপনারা চিনেন, যেগুলোতে মাছ চাষ করা হয়, সেখানে মাছ চাষ করা হতো। তো আমার চাচা একটা পাঙ্গাস মাছ দিয়েছিল, মোটামুটি অনেক বড় সাইজের একটা পাঙ্গাস মাছ দিয়েছিল। এবং আমাদের ঘরে তখন কিন্তু মানে এমন হয়েছিল যে সবাই পাঙ্গাস মাছটা খেয়েছিল, শুধু একমাত্র আমি ছাড়া। আর সেই সময় কিন্তু আমি ভাতও খাইনি। এমন হয়েছে আমি সারাদিন চিড়া খেয়ে থেকেছি, ভাত খাইনি, এমন পাবলিক ছিলাম আমি। আর এখন না পাঙ্গাস মাছটা আমার কাছে এত বেশি ভালো লাগছে যে আমি এটা বলে বোঝাতে পারবো না। আমার কাছে না খুবই ভালো লাগছে আসলে খেতে।
মানে আমি মানে কিনতে গেলে না আমার হাজব্যান্ড হাসাহাসি করে, কিন্তু কিছু করার নাই, আমার কাছে খুবই ভালো লাগে। এখন যে জিনিস আমার কাছে ভালো লাগে সেই জিনিস আমি কিনবই। ও বোয়াল মাছ কেনার কথা বলছিল, যেহেতু কাটা ছাড়া মাছ, আমি বলছিলাম যে আমার ছেলে তো কাটা ছাড়া মাছ খেতে পছন্দ করে, তো ও বললো যে বোয়াল মাছ নেই। আমি বললাম না, বোয়াল মাছটা নিব না, তুমি যদি খাও তাহলে নিব, কিন্তু আমার জন্য আর আমার ছেলের জন্য হলে পাঙ্গাসটা নাও, বোয়ালটা আমার দরকার নেই। তো বোয়াল মাছটা স্কিপ করেছি। তারপর বোয়াল মাছটা আনার ইচ্ছে ছিল, কিন্তু দেখা গিয়েছে কি যে আমরা পরবর্তীতে অন্য বাজার করতে গিয়ে এসে দেখি বোয়াল মাছটা বিক্রি হয়ে গিয়েছে, যার দোকান থেকে আসলে আমরা মাছটা নেই। তো যাই হোক, এদিকে আমার নুডলসটা হয়ে গেল। খুবই মানে একদমই মশলাবিহীন যে নুডলস সেটাই আমি করি। আমি আপনাদের সাথে আরও অনেকবার শেয়ার করেছি। কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।